সবাইকে খুশি করতে পারি কি না দেখি আমার যতটা সামর্থ্য আছে সবাইকে আমি কিছু উপহার দেব চল যাই দেখা যাক আজকে কি হয় अस्सलाम वालेकुम আরে এই যে ছোট্ট ওসমান হাদি কি সুন্দর একটি উপহার দিয়েছো তুমি আমাকে তুমি সত্যি অনেক দয়ালু সম্ভব উপহার ওসমান হাদি তুমি খুবই ভালো আল্লাহ তোমার ভালো করুন ঠিক আছে চাচা আপনি আমার জন্য দোয়া করবেন আমি আপনার জন্য দোয়া করি এই বিকেলে কি সুন্দর পশু পাখিগুলো কিচির মিচির করছে ওদেরকে যদি একটু খাবার দিতে পারতাম ওরা বেশ আনন্দ পেত এবং খুশি হতো কি করা যায় আচ্ছা যাই বাড়িতে কিছু ধান রয়েছে